2024 copa America Argentina group পর্বের শেষ ম্যাচে ছিলেন না লিওনেল মেসি। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলায় এদিন মূল খেলোয়াড়দের বিশ্রামে রেখেছিলেন কোচ লিওনেল স্কালোনি। মেসির সঙ্গে মার্কাস আকুনিয়া ছিটকে গিয়েছিলেন ইনজুরির কারণে। আবার নিষেধাজ্ঞার কবলে ছিলেন স্কালোনি নিজেই। কিন্তু ডাক আউটে পাবলো আইমার আর ওয়াল্টার স্যামুয়েলদের নিয়ে কিংবা মাঠে মূল একাদশের বাইরের খেলোয়াড় নামিয়ে দিয়েও আর্জেন্টিনাকে থামানো যায়নি। আরও স্পষ্ট করে বললে থামানো যায়নি এলতোরো খ্যাত লাউতারো মার্টিনেসকে। তার জোড়া গোলের সুবাদে টানা 3 জয় নিয়ে দাপটের সঙ্গেই কোপা আমেরিকার গ্রুপ পর্ব শেষ করল আর্জেন্টিনা। টানা 3 ম্যাচে গোল করে এদিন আরেক রেকর্ডও নাম বসালেন লাউতারো মার্টিনেস। 2001 সালের পর থেকে কোপা আমেরিকার গ্রুপ পর্বের 3 ম্যাচে গোল করার রেকর্ড ছিল না কোনো খেলোয়াড়ের। 23 বছর পর সেই কীর্তি গড়লেন আর্জেন্টিনা এই স্ট্রাইকার। 4 গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতাও তিনি। প্রিয় দর্শক, আর্জেন্টিনা দলের এমন খেলা দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।